আপনি চাইলে মাল্টিপল ওএস আপনার একটা পেনড্রাইভের মধ্যে বুট করে রাখতে পারবেন। মানে হচ্ছে আপনার পেনড্রাইভ একটা, বাট এখানে Windows ten, eleven, seven, eight point one, even আপনি চাইলে কোনো প্রকার Linux অপারেটিং সিস্টেম বুট করে রাখতে পারেন। সো আপনি এই একটা পেনড্রাইভ যদি সাথে রাখেন তাহলে যে কোনো জায়গায়, যে কোনো প্লেসে, যে কোনো কম্পিউটারে জাস্ট পেনড্রাইভটি লাগিয়ে যে কোনো অপারেটিং সিস্টেম আপনি চাইলে সেট আপ করতে পারবেন। এই প্রসেস নিয়ে অনেক আগে একটা ভিডিও দিয়েছিলাম। সো যদি আপনি এই টাইপের কোনো বুটেবল পেনড্রাইভ ক্রিয়েট করতে চান তাহলে মাস্ট বি ভিডিওটাকে সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখতে হবে, আদারওয়াইজ কোথাও মিস্টেক করলে এই বুটেবল পেনড্রাইভটি ক্রিয়েট হবে না। সো বাকি বিষয়গুলো আমরা কম্পিউটার স্ক্রিন থেকে স্টেপ বাই স্টেপ আলোচনা করব।
ওয়েল, আমি চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। তো মাল্টি bootable পেনড্রাইভ কীভাবে মেক করতে হয় এটার উপর একটা ভিডিও আমি দুই বছর আগে দিয়েছি। তো দুই বছরের মধ্যে অনেক কিছু চেঞ্জ হয়েছে, এটা খুবই স্বাভাবিক বিষয়। এবং লাস্ট অনেকদিন যাবৎ কমেন্ট পাচ্ছি এই মাল্টি বুটেবল উপর অ্যাগেইন ভিডিও মেক করার জন্য। বাট তার মধ্যে একটা কমপ্লেন হচ্ছে, অনেকে বলতেছে ventoy নাকি প্রবলেম রয়েছে। আমরা হয়তো অনেকে জানি ventoy দিয়ে আমরা multi bootable pendrive ready করতে পারি। ইভেন অনেকে দেখেন নানা ধরনের ইউএসবি সেল করতেছে অনলাইনে, পিসি মাস্টার বা আদার্স অনেকগুলো রয়েছে। ওই যে ইউএসবিগুলো আছে ওইটা কিন্তু ভেন্টয়ের মাধ্যমে জাস্ট থিমটা চেঞ্জ করে ওরা বিল্ড করতেছে। এখন মাল্টি বুটেবল পেনড্রাইভের জন্য যতগুলো অপশন রয়েছে তার মধ্যে ventoy হচ্ছে বেস্ট। অনেকে বলতেছে এখানে প্রবলেম রয়েছে, বাট আমি সেটা দেখিয়ে দিব, এখানে কোনো প্রবলেম নেই। তার মধ্যে একটা অপশন হচ্ছে একটা পার্টিকুলার সফটওয়্যার দিয়ে আপনাকে সবগুলো আইএসও ফাইলকে আলাদা করে এক্সট্রাক্ট করে আবার পুনরায় একত্রে করতে হবে, একটা আইএসও ফাইল তৈরি করতে হবে। সেটাকে পুনরায় আবার রুফুস দিয়ে বুট করতে হবে, বুট করে দেন আপনাকে কম্পিউটার ইনস্টল করতে হবে। যদি আপনি একদম স্মুথ এক্সপিরিয়েন্স পেতে চান তাহলে আপনাকে ventoy যেতে হবে। আর যদি আপনি বলেন না আমাদেরকে ওই ফাংশনটা দেখান কীভাবে সবগুলো আইএসও ফাইল একত্রে নিয়ে একটা মাল্টি bootable পেনড্রাইভ আমরা তৈরি করতে পারবো, তৈরি করে আমরা রুফুস দিয়েই না হয় বুট করে সেট আপ করবো, যদি সেটা আপনার জানার প্রয়োজন থাকে তাহলে কমেন্ট করে জানান, আমি রুফুসের বিষয় নিয়ে আলাদাভাবে একটা ভিডিও মেক করব। বাট আমি পার্সোনাল আপনাদেরকে বলবো ভেন্টয়টা ব্যবহার করার জন্য এটা বেস্ট। সো ventoy লিখে সার্চ করলে ওদের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে, আপনি এটাকে গিটহাব থেকে ডাউনলোড করতে পারবেন। গিটহাবে ওদের ফাইল দেওয়া আছে, ওপেন সোর্স ফাইল। সুতরাং এখানে বাইরের জন্য যে বিষয় নিয়ে অনেকে ভয় পাচ্ছেন ওই ধরনের কোনো প্রকার ইস্যু নেই, চোখ বন্ধ করে আপনি ব্যবহার করতে পারেন। তো এখানে ventoy আমরা যেহেতু উইন্ডোজ ইউজার উইন্ডোজটা ডাউনলোড করবো। সো ডাউনলোড লেটেস্ট ভার্সন এখানে ক্লিক করছি, স্টার্ট ডাউনলোড। তো ফাইলটি ডাউনলোড হয়ে গেছে, আমি ব্রাউজারটা কেটে দিয়েছি এবং আমার কম্পিউটারের মধ্যে একটা পেনড্রাইভ কিন্তু অলরেডি লাগিয়ে রেখেছি আমি, ঠিক আছে। আর পাশাপাশি এখানে আরেকটা ফাংশন আপনাদের দেখাবো, যদি ইনকেস আপনাদের কম্পিউটার পাসওয়ার্ড ভুলে যান বা কম্পিউটার ক্র্যাশ করে ফেলে, ডাটা রিকভার করার প্রয়োজন বা ভাইরাসে ইনফেক্টেড হয়ে গেছে, ভাইরাসকে রিমুভ করবেন, এই টাইপের একটা সলিউশন এখানে থাকবে। একটা আইএসও ফাইল আপনাদের সাথে শেয়ার করবো, ওইটাতে আপনি পিসের সব ধরনের প্রবলেম সলভ করতে পারবেন। তো প্রথমে ডাউনলোডের মধ্যে এখান থেকে আমরা যাব কম্প্রেসড। সো এই হচ্ছে ventoy সফটওয়্যার, ডাবল ক্লিক করছি, এক্সট্রাক্ট টু ওকে প্রেস করবো। তো ফোল্ডারটা ওপেন করি। তো এই হচ্ছে আমাদের ventoy সফটওয়্যার ফাইল। আপনারা যারা বলতেছেন এখানে ভাইরাস রয়েছে, সো এটা কীভাবে বলতেছেন I don't know, let me check. আমরা চলে আসবো একটা ব্রাউজারের মধ্যে, ভাইরাসটা হলে আমরা চলে আসবো এবং এই ফোল্ডারটা নিয়ে আমি এখানে ছেড়ে দিচ্ছি। কনফার্ম আপলোডে ক্লিক করলাম, সি এখানে ভাইরাসে কোনো কিছু নেই। সো আপনারা কীভাবে বলতেছেন এখানে ভাইরাস রয়েছে? পূর্বে কোনো সমস্যা ছিল এখানে I don't know, যেহেতু আমি প্রায় দেড় বছর পরে ট্রায়াল দিচ্ছি, because আমার এটা এখন আর প্রয়োজন পড়ে না, বাট বর্তমানে কিন্তু এই ধরনের কোনো প্রকার ইস্যু এখানে নেই। এখানে ventoy two disk dot exe যেটা আছে আমরা এটার উপর ডাবল ক্লিক করবো, ইএসএ ক্লিক করছি। এখানে তো আমাদের পেনড্রাইভটা অটোমেটিকলি সিলেক্ট হয়ে গেছে এবং অপশনস থেকে অবশ্যই সিকিউর বুট সাপোর্ট টিকমার্ক দিয়ে রাখবেন। এখানে একটা বিষয় হলো, বর্তমানে ম্যাক্সিমাম পাবলিক আমরা যে কম্পিউটার ব্যবহার করছি প্রত্যেকটা জিপিটি পার্টিশন থাকে, এমবিআর পার্টিশন এখনও থাকে না। ইনকেস যদি একদম পুরাতন কোনো মডেলের পিসি থেকে ইনস্টল করতে চান সেক্ষেত্রে এমবিআর থাকতে পারে, বা যদি এমবিআর থাকে আমি বলবো সেটাকে জিপিটি কনভার্ট করে ফেলার জন্য। সো আপনি জাস্ট ব্রাউজারে এসে ri robin M B R to G P T লিখে সার্চ করলে আমার ভিডিওগুলো পেয়ে যাবেন। এমবিআর থেকে জিপিটি, জিপিটি থেকে এমবিআর, যত ভিডিওগুলো অনেক আগের বাট প্রসেসগুলো সেমই। বা নতুন ভিডিও প্রয়োজন পড়লে কমেন্ট করতে পারেন, সেটার উপর আলাদা ভিডিও মেক করা যাবে। এখানে আমি হার্ড ডিস্ক পার্টিশনের যাবতীয় বিষয় নিয়ে এক্সপ্লেন করেছি, অনেক ইনফরমেশন রয়েছে, চাইলে ভিডিও দেখতে পারেন। আর এমবিআর থেকে জিপিটি হচ্ছে বর্তমানে সবচেয়ে সেফ এবং সিকিউর এবং এখানে অনেক সুবিধা রয়েছে। সুতরাং আমি অপশনস থেকে পার্টিশন স্টাইল থেকে আমরা জিপিটি করে দেব। পূর্বে এই এমবিআর জিপিটি যে ফাংশনগুলো আছে এগুলো ছিল না, এটা পরবর্তীতে এসে অ্যাড করা হয়েছে। এবং সিকিউরিটি বুটটা টিকমার্ক দিয়ে রাখতে পারেন, যদি আপনি উইন্ডোজ ইলেভেন ব্যবহার করতে চান সেক্ষেত্রে আবার এটা লাগবে। সো টিকমার্ক থাকবে, পার্টিশন স্টাইল থাকবে আর জিপিটি। দেন আমরা ইনস্টল ক্লিক করব, ইএসএ ক্লিক করছি, ইএসএ ক্লিক করব। সো আমার প্যানেলটা ফরম্যাট হচ্ছে, ফরম্যাট হয়ে আমার পেনড্রাইভের মধ্যে ventoyটা ইনস্টল হয়ে যাবে। সো এটা কমপ্লিট, আমরা এখান থেকে ক্যান্সেল করে দিচ্ছি, ব্যাগে চলে আসবো। সো এই হচ্ছে আমাদের পেনড্রাইভ এবং ventoy লেখা চলে আসছে। যদি এটার ভিতরে আমরা কিছুই দেখতে পাচ্ছি না, বাট ventoyটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। এখন আপনাকে শুধুমাত্র যে আইএসওগুলোর প্রয়োজন সেগুলো ডাউনলোড করে এখানে ইনপুট করতে হবে। তো এখন আপনাদের প্রথম যে ফাইল ডাউনলোড করতে হবে বা যেটা আপনাদের অনেকে লাগবে সেটা হলো হাইরিন বুট লিখে সার্চ করলে ওদের যে ওয়েবসাইটে চলে আসবে, হাইরিনস পোর্টেবল সিডি, এটা আমরা ওপেন করব। এখান থেকে আমরা চলে আসবো ডাউনলোডের মধ্যে, এখান থেকে সবার নিচে চলে আসবো আমরা। এই হচ্ছে বর্তমান সময়ে একদম latest version, file name H B C D P E X চৌষট্টি বিট আইএসও, ঠিক আছে। তো এটার উপর ক্লিক করবো শুধু, ক্লিক করে ডাউনলোডের প্রসেস চলে আসবে। আমার যেহেতু ডাউনলোড করা আছে তাই আমি ডাউনলোড করছি না। এইটা দিয়ে আপনার কম্পিউটার যে কোনো ধরনের প্রবলেম আপনি সলভ করতে পারবেন। আর যদি অ্যান্টিভাইরাস যদি কোনো ইস্যু থাকে তাহলে সেটা সলভ করতে পারবেন। আর যদি আপনার পাসওয়ার্ড ভুলে যান সেটাকে আপনার রিকভার করতে হবে, সেটা আপনি করতে পারবেন। বা সিস্টেমে অনেক ধরনের টুলস রয়েছে যেগুলো এই আইএসও ডিফল্টভাবে দেওয়া আছে। এটা কোনো আইএসও ফাইল না যেটা আপনি সেট আপ করবেন। এই আইএসও পেনড্রাইভে থাকলে আপনি যে কোনো কম্পিউটার জাস্ট পেনড্রাইভ লাগিয়ে ওটা যাবতীয় ডিটেলস ইনফরমেশন বের করতে পারবেন। পাসওয়ার্ডের কোনো সমস্যা হলে রিমুভ করতে পারবেন। কোনো black screen, green screen error বা এই ধরনের নানা ধরনের এরর আপনি এটার মাধ্যমে সলভ করতে পারবেন। এছাড়াও অনেক সুবিধা রয়েছে, ট্রাই করে দেখেন, তাহলে আপনি নিজে বুঝতে পারবেন। ইভেন ডাটা ডিলিট হলে ডাটা রিকভার করা যাবে এখান থেকে। অনেক ধরনের টুলস এখানে একসাথে দেওয়া আছে। বেসিক কিছু বিষয় আমরা পরে আলোচনা করব যখন এটা প্র্যাকটিক্যালি দেখব। এখন আপনার উইন্ডোজ টেন, ইলেভেন, সেভেন যেটা প্রয়োজন ডাউনলোড করতে পারেন। তো আমি জাস্ট উইন উইন্ডোজ ইলেভেন লিখে সার্চ করলাম, তো মাইক্রোসফট অফিসিয়াল যে ওয়েবসাইট এটা চলে আসলো। ক্লিক করলাম এখানে, এখান থেকে আমরা চলে আসবো নিচের দিকে। এখান থেকে আমরা উইন্ডোজ ইলেভেন সিলেক্ট করবো, কনফার্মে ক্লিক করব, চুজ ওয়ান, আমরা ইংলিশ ইউএস দিব, দেন কনফার্ম। এখানে চৌষট্টি বিট ডাউনলোড রয়েছে, ক্লিক করব, ডাউনলোড হওয়া শুরু করবে। বাট আমি অলরেডি ডাউনলোড করে রেখেছি ভিডিও পারপাসে, কারণ এখন ডাউনলোড করা সম্ভব হবে না, অনেক বড় ফাইল। ক্যান্সেল। যদি আপনার টেন প্রয়োজন পড়ে সেটা আপনি ডাউনলোড করতে পারেন, উইন্ডোজ টেন ডাউনলোড। হ্যাঁ, এই লিঙ্কে আসার পর আমরা মোর টুলসে আসবেন, এখান থেকে আমরা যাব আর ডেভেলপার টুলসের মধ্যে, এখানে এসে আমরা রিফ্রেশ করবো এটাকে, এবং অবশ্যই আপনি মোবাইল ভার্সন চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আইকনটা, এখানে ক্লিক করলে মোবাইল ভার্সন চলে আসবে। Section Windows ten confirm download করতে হবে। চৌষট্টি বিট দেখতে পাচ্ছেন, আমার চৌষট্টি বিট এখান থেকে ডাউনলোড করতে পারছে। তারপরে এইভাবে উইন্ডোজ টেনের আইএসও ফাইলটি ডাউনলোড করবেন। উইন্ডোজ সেভেন ডাউনলোড করা যাবে, সেভেনটা পাবেন না, সেভেন প্রয়োজন পড়লে আমার ওয়েবসাইট যেটা ri robin ওখানে দেওয়া আছে, ওখান থেকে ডাউনলোড করতে পারেন। আর যদি কোনো লিনাক্স অপারেটিং সিস্টেম প্রয়োজন পড়ে তাহলে সেটা আপনি ডাউনলোড করে নিতে পারেন, নো প্রবলেম। এক কথায় আপনার যা যা প্রয়োজন আপনি প্রত্যেকটা অপারেটিং সিস্টেম নিজের মতো ডাউনলোড করে নেবেন। আমি আর ডাউনলোড করছি না because আমি অলরেডি সব কিছু রেডি করে রেখেছি। সো এটা হচ্ছে আমাদের হাইরেন bootable usb. তো আমরা এটা জাস্ট এখান থেকে কপি করব। আচ্ছা, এখানে অনেক সময় স্পেসগুলোর কারণে প্রবলেম হতে পারে বা এসব টেক্সট লেটারের কারণে আপনি আপনার মতো করে যতটুকু সম্ভব এগুলো ছোটো করে রাখবেন। তো ফাইলটা জাস্ট কপি করতে হবে, আইএসও ফাইলটি কপি করে ventoy যেই প্যানেলটি আছে এখানে এসে পেস্ট করতে হবে, that's it. এটা হচ্ছে উবুন্টু। সরাসরি ফাইল আমরা কপি করতে পারি, বাট এত কিছু রাখার প্রয়োজন নেই। উবুন্টু চৌষট্টি, that's enough. এটা আমি এখানে পেস্ট ছেড়ে দিই, এটাও প্যানেল কপি হবে। তারপর হলো আমরা উইন্ডোজ ফাইল নেব, রাইট? সো এই হচ্ছে উইন্ডোজ টেন এবং ইলেভেন দুটো আইএসও ফাইল রয়েছে আমার কাছে। তো আমি আপাতত ইলেভেনটা নিই, because most of the person এখন ইলেভেনটাই ব্যবহার করছে। নামটা শর্ট করে নেবেন আর কি, ঠিক আছে? বড় রাখবেন না, বড় থাকলে অনেক সময় প্রবলেম করে, যার জন্য বলছি ছোটো করে নেওয়ার জন্য। আর টেনও নিতে পারতাম, বাট দেখতে পাচ্ছেন এটা যাইতে অনেক সময় লাগবে, অনেক পুরাতন পেনড্রাইভ, স্পিড খুবই কম। তো প্রতিটা ফাইল যখন কপি হয়ে পেনড্রাইভ চলে আসবে, আসার পর আমাদের পেনড্রাইভ রেডি। এখানে আমাদের আর কিছুই করতে হবে না, জাস্ট ফাইলটা কপি করে নিয়ে আসতে হবে। এখানে আমরা যে পেনড্রাইভ ইনস্টল করেছি ওইটার মাধ্যমে আমাদের পেনড্রাইভ বুটেবল হয়ে গেছে। তারপর আপনার কম্পিউটারের বুট কি জানতে হবে বা বুটেবল যে সিস্টেমটা সেটা জেনে আপনাকে ওইভাবেই উইন্ডোজ সেট আপ করতে যেতে হবে। ফর এক্সাম্পল আমি যেটাতে ট্রাই করবো এখন বা টেস্ট করবো, ওটার বুট কি হচ্ছে এফ নাইন, যদি এসপি ব্যবহার করছি। আপনি যদি ডেল ইউজ করে থাকেন তাহলে ডেল বুট ক্লিকে সার্চ করবেন, বুট কি পেয়ে যাবেন এফ টুয়েলভ। আপনি এফ টুয়েলভ প্রেস করে বুটে যেতে হবে। যদি আপনি আসুস ইউজ করে থাকেন তাহলে আসুস বুট করে সার্চ করবেন, এটা এফ এইট বা স্কেপ বাটন, এটা প্রেস করে আপনাকে বুট মেনুতে যেতে হবে। তো আমার ক্ষেত্রে হচ্ছে এফ নাইন। তো ফাইলটা কপি হয়ে ট্রান্সফার হোক, তারপর আমরা বাকি কাজটা প্র্যাকটিক্যালি দেখব। তো ফাইনালি অনেকটা সময় ওয়েট করার পর আমাদের পেনড্রাইভের মধ্যে তিনটা আইএসও ফাইল চলে আসছে। এলিভেন রয়েছে, উবুন্টু রয়েছে, উইন্ডোজ রান করার জন্য একটা আইএসও ফাইল রয়েছে। উইন্ডোজ টেনটা আপাতত নিচ্ছে না, আপনাদের যা যা প্রয়োজন সব কিছু আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে আপনি অন্য উইন্ডোজও রাখতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। সো আমি জাস্ট পেনড্রাইভটা খুলবো, খুলে আমার অন্যটা পিসিতে লাগাবো যেটাতে আমি কাজ করবো আর কি। সো এই হচ্ছে পেনড্রাইভ যেটা আমি লাগিয়ে নিয়েছি, এবং এ হচ্ছে আমার ল্যাপটপ। আমি পাওয়ার বাটন প্রেস করে সাথে সাথে এফ নাইন প্রেস করছি। ওকে, এটা চালু হয়ে গেছে। আমাকে এটা বন্ধ করতে হবে পুনরায়, আবার ট্রাই করছি। ইয়া, এন্টারিং বুট কি, আমরা যেহেতু এটাকে জিপিটিতে বুট করছি, তো ইউইএফআই যেটা আছে তিন নাম্বার, এটা হচ্ছে আমাদের পেনড্রাইভ। সো জাস্ট এটা সিলেক্ট করা অবস্থায় এন্টার প্রেস করছি। সো ব্যান্ডে চলে আসছে, দেখতে পাচ্ছেন। এখানে আমাদের তিনটা অপারেটিং সিস্টেমই রয়েছে, যে কয়টা আমরা এখানে বুট করেছি। সো প্রথম আমি উইন্ডোজ ইলেভেনতে আপনাদের দেখাই এটা আসলে কাজ করে কিনা। দিয়ে এন্টার প্রেস করলাম, বুট ইন নর্মাল মোড। তো আমরা নর্মাল মোড দিয়ে জাস্ট এন্টার প্রেস করব। তো অ্যাজ you can see আমাদের আইএসও ফাইল লোড নিচ্ছে এবং উইন্ডোজ সার্ভার যে প্রথম প্রসেসটা আছে এটা কিন্তু চলে আসছে। আমরা এখান থেকে নেক্সট করে নেক্সট করি, তারপর ইনস্টল, আমরা অবশ্যই ইনস্টল করব। দেন আবার নেক্সটে ক্লিক করব। এখান থেকে I don't have প্রোডাক্টে ক্লিক করতে হবে এবং উইন্ডোজ সার্ভার বাকি যে প্রসেসটা কিন্তু চালু হয়ে গেছে অলরেডি। যারা উইন্ডোজ সেট আপ করতে পারেন তারা এই বিষয়টা জানেন কীভাবে কী করতে হবে বাকিটা। তো আমরা সেট আপ করার প্রয়োজনে আমি এটা ক্যান্সেল করে দিই। আমরা পুনরায় পেনড্রাইভে ব্যাক করবো। ওকে, পেনড্রাইভে যায় না, এটা সরাসরি আমাদের উইন্ডোজ চালু করে ফেলতেছে। তো আমরা উইন্ডোজ চালু করবো না। এটা দেখে আপনাদের ঘাবড়ানোর প্রয়োজন নেই। এটা আমরা এখানে শো করতেছি because কিছুদিন আগে আমরা ক্রোম ওএসটা ডুয়াল বুটে সেট আপ করেছিলাম, ওটা স্টিল আমাদের ল্যাপটপে রয়ে গেছে আর কি। ওকে, আবার বুট মোডে চলে আসলাম আমরা। প্যানটা সিলেক্ট করবো, এন্টার প্রেস করব। এখন প্রথম যেটা আছে এটা দিয়ে আমরা এন্টার প্রেস করছি। নর্মাল মোড, লোডিং ফাইলস, যেহেতু প্রি ইনস্টল একটা উইন্ডোজ, সো ওইভাবে এটা চালু হবে আর কি। এখানে অলরেডি সব ধরনের সফটওয়্যার ইনস্টল করা রয়েছে এবং ডাটা রিকভারি করার জন্য, পাসওয়ার্ড রিসেট করার জন্য বা কম্পিউটার অনেক ধরনের সফটওয়্যার এখানে দেওয়া আছে। আপনার ট্রায়ালতে দেখবেন, আমি সবগুলো দেখাতে পারবো না এখন এই মুহূর্তে। আর যদি এই বিষয়ের উপর স্পেসিফিকভাবে আলাদা ভিডিও চান তাহলে সেটা কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করবো পরবর্তীতে এটার উপর একটা ফুল ভিডিও মেক করার জন্য। এটা সরাসরি আমাদের পেনড্রাইভ থেকে লোড নিয়ে চালু হচ্ছে, যার জন্য বেশি সময় লাগতেছে। পেনড্রাইভটা অনেক পুরাতন, স্পিড তুলনামূলক কমই আছে এটাতে। দেখতে পাচ্ছেন এটা অলমোস্ট উইন্ডোজ টেনের মতো আছে। এটা ওপেন করার জন্য আমার কোনো প্রকার পাসওয়ার্ডের প্রয়োজন পড়ে নাই এবং এখান থেকে আমি আমার পুরো পিসির সমস্ত অ্যাক্সেস কিন্তু নিতে পারছি। যদি ইন কেস আপনার উইন্ডোজ কোনো সমস্যা হয়ে থাকে, ক্র্যাশ করে থাকে, তাহলে জাস্ট এই একটা আইএসও ফাইলের মাধ্যমে খুব সহজে যে কোনো পিসিতে আপনি লগ ইন করতে পারবেন, ওটা ডাটাগুলো বের করতে পারবেন এবং তার জন্য কোনো প্রকার পারমিশনের প্রয়োজন পড়বে না। এখানে ব্রাউজার রয়েছে, এগুলো ব্রাউজ করতে পারবেন। কমান্ড রয়েছে, কমান্ড দিয়ে যে কোনো কাজ করতে পারবেন। ইভেন স্টার্ট আপে এসে দেখতে পাচ্ছেন উইন্ডোজ সেভেনের মধ্যে এখানে অনেক ধরনের ফাংশন পেয়ে যাচ্ছেন। তো অল প্রোগ্রামসে যাওয়ার পর এখানে আরও অনেক টুলস পেয়ে যাবেন। সো উইন্ডোজ রিকভারির মধ্যে দেখেন উইন্ডোজ রিকভারি সফটওয়্যার রয়েছে। তারপর সিকিউরিটির মধ্যে আসলে অ্যান্টিভাইরাস রয়েছে, কি ফাইন্ডার রয়েছে এবং পাসওয়ার্ড ফাংশন রয়েছে। এখান থেকে আপনার তিনটা অপশন রয়েছে। উইন্ডোজ লগ ইন আনলকার ক্লিক করে আমি আমাদের অপারেটিং সিস্টেমের যে পাসওয়ার্ড আগে রয়েছে দেখতে পাচ্ছেন রবিন, এইটাকে রিসেট করতে পারবো এখান থেকে আমরা। ওকে প্রেস করছি, উইন্ডোজ টেনের যে পাসওয়ার্ডটা ছিল এটা রিমুভ হয়ে গেছে, ঠিক আছে, পাসওয়ার্ড রিসেট সাকসেসফুলি। এখন আর কোনো প্রকার পাসওয়ার্ড এখানে নেই। আচ্ছা, এগুলো সব কিছু দেখাতে গেলে হয়তো প্রবলেম হতে পারে, I don't know. আপনারা অবশ্যই এগুলো ট্রাই করে দেখবেন, এখান থেকে অনেক সফটওয়্যার পেয়ে যাবেন। অলদো এই টাইপের একটা সফটওয়্যার রয়েছে যেখানে এর চেয়েও বেটার সফটওয়্যার পাওয়া যায়। চেষ্টা করবো পরবর্তী ওইগুলোর উপর ভিডিও মেক করার জন্য, বাট আপাতত এটা দিয়ে আপনি আপনার প্রয়োজনীয় সব ধরনের কাজ I hope করতে পারবেন এবং পিসিতে কোনো সমস্যা হলে এটার মাধ্যমে আপনি সলভ করতে পারবেন। So I hope multi bootable pendrive কীভাবে মেক করতে হয় এই বিষয়ে আপনাদের প্রপার আইডিয়া চলে আসছে। পাশাপাশি একটা আইএসওএল কথা বলেছি, ওইটা আপনারা পেনড্রাইভে নিয়ে নিজেরা ট্রাই করে দেখবেন, এখান থেকে অনেক ধরনের ফিচার্স আপনারা খুঁজে বের করতে পারবেন। যেহেতু ওই বিষয়টা এই ভিডিওর টপিক না, তারপর এখানে অ্যাড করে দিয়েছি, জাস্ট অ্যাডভান্স ইনফরমেশন দিয়ে রাখলাম। যদি একটু আলাদা ভিডিও প্রয়োজন পড়ে কমেন্ট করে জানাবেন। অ্যান্ড আবারও সব কিছু মিলে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।